Maya Jagat Divya Shakti by Kalachand Thakur. এই ইউটিউব চ্যানেলে যত ওঝা কবিরাজ হাকিম বৈদ্য গুণী আয়ুর্বেদ ডাক্তার তান্ত্রিকদের সাদর আমন্ত্রিত শিক্ষার জন্য। আর যারা রুগী আছেন তারা চিকিৎসার জন্য আমার সাথে পরামর্শ করবেন, দেখা সাক্ষাৎ করবেন, কন্ট্যাক্ট করবেন, তারা চিকিৎসা আমার কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, আজ একটা রোগের বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে নাক দিয়ে রক্ত পড়ে। এটা বেশিরভাগ বাচ্চাদেরই দেখা যায়, ছোটোর থেকে 10, 12, 20 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের এই নাক দিয়ে রক্ত পড়া, বা বড়দেরও দেখা যায়, খুব কম, লেকিন বাচ্চাদেরই বেশি এই জিনিসটা দেখা যায় যে নাক দিয়ে রক্ত পড়ে। একটু একটু কিন্তু গরমকালা দিন হলে পরে বেশি হয়, গরমে গরম সহ্য করতে করতে নাক দিয়ে রক্ত চলে আসে, একটু একটু হলে নাক দিয়ে রক্ত পড়া শুরু করে দেয়। এ একটা খারাপ একটা রোগ যাদের হয়, একটা ভয়ের কারণও হয়ে যায়, নাক দিয়ে রক্ত চলে আসে, নাক দিয়ে রক্ত পড়ে। এই রুগী আমি কয়টা ভালো করেছি। এটা আমার এক ভাইয়ের ছেলেরও, আমার ভাইস্তেরও হয়েছিল, সেও আমার বাড়িতে ছিল, আমার ওইখানে আমার কাছে পড়াই করতো। তো উয়েরও নাকের ওইরকমই নাক দিয়ে রক্ত পড়া বিরাম ছিল। ওর বাবা কী করতো, যখনই এরকম হতো ওর বেশিরভাগ ঠান্ডাতে রাখতো, আর মাথায় সবসময় জল ঢালতো, আর হচ্ছিল মাথা টাথা সব ভিজে রেখে রাখতো যাতে আর গরম না লাগে। এরকম মনে করে হিসাব ছিল, ভয়ের কারণ হয়ে গেছিল। তো আমার কাছে ছিল, তো আমার কাছে থাকার পরে আমি এখানে 2 বছর আমি আমার বাইশ থেকে আমি সায়েন্স সাইড দিয়ে পড়ালাম। সে আমার ইচ্ছে ছিল সে ডক্টর বানুক, সে তো আর ডক্টর লাইনে নিটের ফার্ম ভরেও সে আর নিটে গেল না, সে করোনা হয়ে গেল, করোনার হিসাবে সে আবার চলে গেল গুজরাটে। সে এখন বি ফার্মা করছে। তো সে বি ফার্মা করে এখন যা করে করে আগে করবে। তো তার এই রোগটা ছিল। তো আমি এই বাড়িতে থেকে আমি ওকে ওষুধ দিয়ে দিয়ে তাকে সেই রোগটাকে সরিয়ে দিলাম। একটা ছোট্ট রোগ হলে পরেও বড় আছে, যাদের কাছে হচ্ছে তাদের কাছে বড়, অথচ সব ডাক্তারই এই জিনিসটা বুঝতে পারে না আর বা এই চিকিৎসা দিতেই পারে না। এলোপ্যাথিতে আমার ভাই অনেক দেখাইছে, অথচ সে কিন্তু ভালো হয় নাই, ভালো করতে পারে নাই। ওই গরম লাগলে পরেই বা গরমের দিনকে ইয়ের নাক দিয়ে রক্ত পড়তো, কিছু না কিছু হলেই বাস নাক দিয়ে রক্ত, একটু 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 নাক দিয়ে রক্ত।
সবসময় এই রোগগুলো ছিল, তো সেটা রোগটা সারিয়ে দিচ্ছি। এরকম আমি আরও দু একজন আরও দিয়েছি, তারা ভালো হয়ে যায়। এটা ভালো হবেই, নাক দিয়ে রক্ত পড়া রোগ। খুব সহজ চিকিৎসা আমার কাছে এসব জিনিস। আমি যেসব রোগের যেগুলো বলি সেসব সব সহজ বিদ্যা, যার কারণে আমি ইউটিউবে দিতে পারি না। যে আমার অনেক পরিশ্রম করে এইসব জিনিস শেখা আমার উস্তাদের বানিয়ে আছে, বা আমি যে ইউটিউবে দিয়ে দেবো এরকম কখনো হতে পারে না। এক উস্তাদ আর এক উস্তাদকেই শেখাতে পারে, বা যারা চিকিৎসা লাইনে আছে তারাই শিখতে পারবে একমাত্র। তো যাই হোক, যারা নাক দিয়ে রক্ত পড়া রোগকে ঠিক করতে চান বা যারা ঠিক হতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি তাদের শেখানোর ব্যবস্থা বা তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা আমি করে দেব। সে রোগী ভালো হবেই, এটা কোনো মিস হয় না, এসব জিনিস ভালো হয়ে যায়, কোনো অসুবিধার কারণ নাই। অথচ ডাক্তাররা অনেক রকমই জানে, এই করে, যার যার মতো সে দেয়, লেকিন কী দিয়ে কাজ করে, কীটা কোনটার যে কাজ করে, সেটা এটা অভিজ্ঞতার বিষয়। ডাক্তার জীবনভর প্র্যাকটিস করেই যায়, সে প্র্যাকটিস করতে করতেই যেসব জিনিসগুলো পায়, মূল বস্তুগুলা, সেইগুলাই ওর জীবনের কামাই। আমার কাছে সেইরকম ধরনেরই সব চিকিৎসা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা আর বাড়াবো না আগে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে আরও লোকে জানুক। এটা সবারই কর্তব্য। অনেক রুগী আছে যারা ভোগে, তারা যদি ভালো হওয়ার যদি থাকে, টাইম চলে আসে তাদের, ঠিক আমার সাথে সে দেখা সাক্ষাৎ করতে পারবে, বা তারা যারা শেখার টাইম হয়েছে যাদের, আমার কাছ থেকে শিখতে পারবে। এই জিনিস শর্ট করে সবাই শিখতে পারে না, কপালে থাকা চাই, ভাগ্যের কিছু ব্যাপার আছে। তো যাই হোক, ভিডিওটা সমাপ্ত করি। জয় বাবা কালাচাঁদ ঠাকুর।